আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা যাইরাম শাহজালালের মাজারো, আমার লগে আমার বাগনা তানবীর। তো আমরা এখন সিলেটের আশেপাশে ঢুকি গেছি, আমরা এখন মাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। খুব বৃষ্টি দূর, যার কারণে মেঘে ভিজারি মাজারের ভিতরে ঢুকা লাগের, মাজারের প্রথম গেট। তো আমরা মাজারের ভিতরে ঢুকছি, মাজারের গেটের ভিতরে ঢুকছি। তো দেখরানি কত কবুতর, কবুতর অকল উড়ের, খুব সুন্দর লাগে আসলে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসলে কবুতর শাহজালালের মাজারে খুব সুন্দর লাগে। আর অইলো পুকুর পাড়, দেখেন কত সুন্দর কবুতর একটা ইয়ে বইছে। ওটা অইলো পুকুর পাড়। আর আমরা আজকে সাইডো সাইড ঘুরমু মাজারের, অইলো গিয়ে মাজারের সাইড, অইলো গিয়ে কবরস্থানগুলা, সাইডো সাইডে দিয়ে খালি কবর আর কবর। আল্লাহ সবরে বেহেশত নসিব করতা। দেখেন খালি কবরস্থান আর কবরস্থান। ওটা অইলো মাজারের উপরে গাড়ি উঠে না, অইলো পিছনের গেট। আর ওটা অইলো পিছনের গেট থেকে আবার ভিতরে ঢুকার রাস্তা। তো আমরা আবার ঘুইরা আবার সামনের দিকে যাইমু। ও বামে দি অইলো মসজিদ, উপরে গিয়া দোতলার উপরে মসজিদ। আর অইলো গিয়ে মসজিদের সামন যেটা মাঠ, এখানেও আপনার উরুস হয়, যেটা আমরা সিলেটি ভাষায় উরুস কই। তো আমরা আস্তে আস্তে মাঠটার সামনে দিয়ে যাইমু। এখানেও হাজার হাজার মানুষ অবস্থান করে উরুসের সময়। তো আপনারা আইবা শাহজালালের মাজারো, আইবা, শিন্নি খাইয়া যাইবা। আর ও দেখেন কত কবুতর, কবুতরের অভাব নাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর কবুতরের খানি দেখলেন কত খানি কবুতরের, সব আল্লাহর আওলা। দেখলেন কত কবুতর অভাব ছাড়া। তো গাইজ, আমরা এখন বারোই যামু। ওই লোকের বারনির রাস্তা, আমরা আস্তে আস্তে বারনির বারোই গেলাম। তো ওইটা লোকের মাজারের সামনের রাস্তা। তো গাইজ, ভালা থাকবা, আসসালামু আলাইকুম।